সপ্ত আসমানের ঊর্ধ্বে আল্লাহর আরশের সান্নিধ্যে অস্তিত্বের সর্বোচ্চ স্তরে এমন এক জগৎ রয়েছে যার সৌন্দর্য ও মাহাত্ম্য মানুষের ভাষা ধারণ করতে অপারগ। এটি সিদরাতুল মুনতাহা, সেই পরমসীমা যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অলৌকিক মিরাজের রাতে তুলে নেওয়া হয়েছিল। এমন এক স্থান যেখানে মহান ফেরেশতারাও আল্লাহর অনুমতি ছাড়া অগ্রসর হওয়ার সাহস করেন না। এমন এক জগৎ যেখানে সময় থেমে যায় এবং অনন্তকালের সূচনা ঘটে। এটি কেবল জান্নাত সম্পর্কিত আরেকটি গল্প নয়, এটি এমন এক রহস্যের উন্মোচন যা দুনিয়া ও আখিরাতকে দেখার আমাদের দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দিতে পারে। মানব ইতিহাসে আর কোনো রাত এমন ছিল না। এটি সেই রাত যখন পৃথিবী ও সর্বোচ্চ আসমানের মধ্যকার সমস্ত সীমা ভেঙে পড়েছিল, যখন একজন নশ্বর মানুষ এমন কিছু প্রত্যক্ষ করেছিলেন যা আগে কোনো সৃষ্টি দেখেনি। এক রাতে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কাবা প্রাঙ্গণে শুয়েছিলেন। ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে এমন এক আলো নেমে এলো যা হাজার সূর্যের চেয়েও উজ্জ্বল। চারপাশ আলোকিত হয়ে উঠল। তখন ফেরিস্তা জিব্রাইল আলাইহিসসালাম আবির্ভূত হলেন এক আশ্চর্য সৃষ্টির সঙ্গে, বুরাক। এটি ছিল ডানাওয়ালা এক অতুলনীয় বাহন, বিদ্যুতের চেয়েও দ্রুতগামী, যার এক পা পড়ত দৃষ্টিসীমার শেষ প্রান্তে। মক্কা থেকে বাইতুল মোকাদ্দাস পর্যন্ত যাত্রা ছিল কেবল সূচনা। এরপর শুরু হল সেই মহাযাত্রা যা সৃষ্টি জগতের সবচেয়ে গভীর রহস্য উন্মোচন করবে। মসজিদুল আকসায় সকল নবীর ইমাম হিসেবে সালাত আদায়ের পর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হল আসমান সমূহের দিকে, এক এমন আরোহণ যা অস্তিত্বের সীমারেখাকেও অতিক্রম করে। এক এক করে তিনি পার হলেন সাত আসমান, অতিক্রম করলেন রহমত ও শাস্তির ফেরেশতাদের, অতিক্রম করলেন মানব বোধের সমস্ত সীমানা। প্রথম আসমানে তিনি সাক্ষাৎ পেলেন মানব জাতির পিতা হজরত আদম আলাইহিসসালামের। তিনি আনন্দে অশ্রু সজল চোখে তার মহান বংশধরকে স্বাগত জানালেন। দ্বিতীয় আসমানে দেখা হল হজরত ঈসা আলাইহিসসালাম ও হজরত ইয়াহিয়া আলাইহিসসালামের সঙ্গে। তাদের মুখমণ্ডল ছিল নূরে উদ্ভাসিত। তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলাইহিসসালামের সাক্ষাৎ মিলল, যার সৌন্দর্য স্বর্গীয় সত্তাদের মাঝেও অতুলনীয়। চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলাইহিসসালাম প্রাচীন জ্ঞানের গভীরতা নিয়ে তাকে অভ্যর্থনা জানালেন। পঞ্চম আসমানে ছিলেন হজরত হারুন আলাইহিসসালাম, যার কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছিল আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার দৃঢ়তা।
ষষ্ঠ আসমানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হল হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গে। এখানে ঘটল এক হৃদয় বিদারক মুহূর্ত। মুসা আলাইহিসসালাম আবেগ ভরে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানি তুমি কোথায় যাচ্ছ। আমি জানি সপ্তম আসমানের ওপারে তোমার জন্য কি অপেক্ষা করছে। আমি নিজেও একদিন আল্লাহর কাছে সেই সীমা অতিক্রম করার আবেদন করেছিলাম, কিন্তু আমাকে জানানো হয়েছিল এটি আমার জন্য নয়। আজ তুমি এমন এক মর্যাদায় পৌঁছাতে যাচ্ছ যা তোমার আগে কোনো নবী পাননি। অবশেষে সপ্তম আসমান উন্মুক্ত হল এক গর্জনময় মহিমায়। সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ পেলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের, আল্লাহর খলিল। তিনি হেলান দিয়েছিলেন বাইতুল মামুরের দিকে, বাইতুল্লাহর স্বর্গীয় প্রতিরূপ, যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করেন আর কখনো ফিরে আসেন না।
হজরত ইব্রাহিম আলাইহি সালাম বিস্ময় ও ভালোবাসায় ভরা চোখে শেষ নবীর দিকে তাকালেন, যিনি সমগ্র মানবজাতির জন্য রহমত হয়ে এসেছেন। তিনি বললেন, হে আমার পুত্র, তুমি আজ সমগ্র সৃষ্টির আশা তোমার কাঁধে বহন করছ। তুমি যে পথে অগ্রসর হচ্ছ সেখানে আমার যাওয়ার অনুমতি নেই। কিন্তু জেনে রেখো, আমরা সবাই, সমস্ত নবী, সমস্ত ফেরেশতা এবং ইতিহাসের সকল নেককার আত্মা তোমার জন্য দোয়া করছি। এরপর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগ্রসর হলেন সপ্তম আসমানের ঊর্ধ্বে সিদরাতুল মুনতাহার দিকে। এটি ছিল সেই সীমান্ত যেখানে এসে সমস্ত সৃষ্টির জ্ঞান ও ক্ষমতা শেষ হয়ে যায়। এই মহিমান্বিত লট গাছটি অস্তিত্ব ও অদৃশ্য জগতের মধ্যকার চূড়ান্ত সীমানা নির্দেশ করে। এর পাতাগুলো ছিল হাতির কানের মতো বিস্তৃত, আর এর ফলগুলো ছিল বিশাল পাত্রের ন্যায়। এর মূল থেকে প্রবাহিত হচ্ছিল জান্নাতের নদীসমূহ। কিন্তু এই সিদরাতুল মুনতাহাও যেন কেঁপে উঠেছিল, কারণ এর পরেই ছিল এমন এক জগৎ যা মানুষের বর্ণনার অতীত। এই স্থানে এসে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম থেমে গেলেন, তার ছয় শত ডানা শ্রদ্ধা ও বিনয়ের সাথে গুটিয়ে নিলেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল, এখানেই আমার সীমা। যদি আমি এর এক চুল পরিমাণও অগ্রসর হই, তবে আমি আল্লাহর নূরে পুড়ে ছাই হয়ে যাব। এই মুহূর্তেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এককভাবে এমন এক স্তরে প্রবেশ করলেন যেখানে কোনো ফেরেশতা বা সৃষ্টি পৌঁছতে পারে না আল্লাহর অনুমতিতে। পবিত্র কোরআনে এই স্থানটির কাছেই উল্লেখ করা হয়েছে জান্নাতুল মাওয়ার কথা। সিদরাতুল মুনতাহার নিকটেই জান্নাতুল মা'ওয়া।
মা'ওয়া শব্দের অর্থ আশ্রয়স্থল বা চূড়ান্ত আবাস। ইসলামী সন্দিগ্ধদের মতে এটি জান্নাতের এমন এক স্তর যেখানে আল্লাহর নৈকট্য বিশেষভাবে অনুভূত হয়। এটি কোনো ভৌত স্থান নয়, বরং এক আধ্যাত্মিক মর্যাদা যেখানে সময় ও স্থানের প্রচলিত ধারণা বিলীন হয়ে যায়। সেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দৃশ্য প্রত্যক্ষ করেন যা ভাষায় সম্পূর্ণ প্রকাশ করা অসম্ভব। তিনি এমন বাগান দেখেন যেখানে প্রতিটি পাতা আল্লাহর তাসবিহ পাঠ করছে। তিনি এমন নদী দেখেন যা পানি নয়, বরং রহমত ও নূরের প্রবাহে পূর্ণ। তিনি এমন প্রাসাদ দেখেন যা সোনা বা রত্নে নয়, বরং ঈমান, ধৈর্য ও সৎকর্মের আলোয় নির্মিত। সেখানে বাতাস ছিল করুণাময়ের রহমতে পরিপূর্ণ। সেখানে কাটানো একটি মুহূর্ত দুনিয়ার অসংখ্য বছরের আনন্দ চেয়েও অধিক মূল্যবান। এই স্থানেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টির গভীর বাস্তবতা দেখানো হয়। তিনি লৌহে মাহফুজ ও কলমের মহিমা প্রত্যক্ষ করেন, যার মাধ্যমে আল্লাহ সময় সৃষ্টির আগেই সমস্ত তাকদীর নির্ধারণ করেছেন। তিনি দেখেন কিভাবে প্রতিটি আমল লিপিবদ্ধ হয়, কিভাবে প্রতিটি দোয়া শোনা হয় এবং কিভাবে ক্ষুদ্রতম নেক কাজও নূরের তরঙ্গ সৃষ্টি করে আসমান সমূহে ছড়িয়ে পড়ে, আর একইভাবে প্রতিটি গুনাহ আধ্যাত্মিক জগতে অন্ধকারের ছায়া ফেলে। এই মহিমান্বিত যাত্রা আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহর নৈকট্য কেবল দূরত্বের বিষয় নয়, বরং ঈমান, আনুগত্য ও আত্মসমর্পণের ফল। মাওয়ায়ের বাসিন্দাদের রহস্য। মাওয়ায়ের বাসিন্দারা সাধারণ সৃষ্টির অংশ নয়। তারা স্বর্গের নিম্নস্তরের ফেরেশতা বা মহাবিশ্ব জুড়ে মানুষের সেবা করা ফেরেশতাদের মতোও নয়। মাওয়ায়ের বাসিন্দারা এমন আত্মা যারা আধ্যাত্মিক পবিত্রতার এমন উচ্চতায় পৌঁছেছেন যে তারা তাদের স্বতন্ত্র পরিচয় বজায় রেখে তাদের মূল প্রকৃতি অতিক্রম করেছেন। তারা বিশুদ্ধ চেতনার সত্তা, যারা আল্লাহর উপস্থিতি সর্বদা অনুভব করে এবং এমন তীব্র প্রেমে ভাসে যা ক্ষুদ্রতম সৃষ্টিকেও অল্পের জন্য বিনাশ করতে পারে। তবুও তারা অক্ষত থাকে, কারণ এই চূড়ান্ত নৈকট্যের জন্য তাদের বিশেষভাবে প্রস্তুত করা হয়েছে। মাওয়াতে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গোপন রহস্য প্রকাশিত হল, তার মধ্যে অন্যতম ছিল বিচারের দিনে মধ্যস্থতার প্রকৃতি। তিনি দেখলেন যে ক্ষুদ্র নবী ও ধার্মিক আত্মাদের মধ্যস্থতা নির্দিষ্ট বিশ্বাসীদের জন্য সীমিত থাকবে, কিন্তু শুধুমাত্র তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র সৃষ্টির জন্য মধ্যস্থতা করতে সক্ষম হবেন। এই মধ্যস্থতা কেবল করুণার আবেদন নয়, বরং একটি মহাজাগতিক কার্য যেখানে তার আধ্যাত্মিক উপস্থিতি জীবিত প্রতিটি আত্মাকে ঘিরে রাখবে, তাদের বোঝা বহন করবে, তাদের অনুশোচনা অনুভব করবে এবং তাদের মামলাগুলি এমনভাবে আল্লাহর আদালতের সামনে উপস্থাপন করবে যে ন্যায় বিচারের ফেরেশতাও কাঁদবে।
মাওয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অবস্থায় পৌঁছেছিলেন, ইসলামী রহস্যবাদীরা তাকে ফানা অবস্থা হিসেবে চিহ্নিত করেছেন। এটি হল আল্লাহর সচেতনতায় ব্যক্তিগত চেতনার সম্পূর্ণ বিলীনতা, যা পরবর্তীতে ব্যক্তিগত চেতনায় প্রত্যাবর্তন হলেও ঐশ্বরিক মিলনের অভিজ্ঞতা দ্বারা স্থায়ীভাবে রূপান্তরিত হয়। এটি কোনো অস্থায়ী রহস্যময় অবস্থা নয়, বরং একটি স্থায়ী উচ্চতা যা তার পার্থিব জীবন এবং অনন্তকাল জুড়ে অটুট থাকবে। সেই মুহূর্ত থেকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা, প্রতিটি কাজ, প্রতিটি নিঃশ্বাস মাওয়ায়ের সুবাস বহন করবে। মাওয়ায়ের রহস্যই ব্যাখ্যা করে কেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু অর্জন করেছিলেন যা আগে বা পরে কোনো মানুষ অর্জন করতে পারেনি। তেইশ বছরের মিশন পরিচালিত হয়েছিল কেবল চূড়ান্ত বাস্তবতার প্রত্যক্ষ অভিজ্ঞতা দ্বারা। এটি সাধারণ মানুষের দৃঢ় সংকল্প বা অন্যান্য নবীদের প্রেরণা দ্বারা চালিত নয়, বরং ঐশ্বরিক জ্ঞান ও আধ্যাত্মিক শক্তি দ্বারা চালিত। মক্কায় যখন তিনি নির্যাতন সহ্য করেছিলেন, মাওয়ায়ের স্মৃতি তাকে টিকে থাকার শক্তি দিয়েছিল। ইসলামের প্রাথমিক যুদ্ধগুলিতে যখন প্রতিকূলতা অতিমাত্রায় দেখাচ্ছিল, তখন মাওয়ায়ের আধ্যাত্মিক নৈকট্য তাকে শক্তি যোগায়। তিনি শত্রুদের ক্ষমা করেছিলেন এবং তাদের প্রতি অতুলনীয় করুণা প্রদর্শন করেছিলেন। এটি মাওয়ায়ের মাধ্যমে রূপান্তরিত চেতনার ফল। কিন্তু মাওয়া কেবল নবীদের জন্য নয়, বরং সমস্ত আন্তরিক বিশ্বাসীদের চূড়ান্ত গন্তব্যেরও প্রতীক। কোরআন আমাদের জানায় যে মাওয়া হলেন সেই আবাসস্থল যেখানে আত্মারা আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পেয়েছিল এবং পার্থিব কামনা থেকে বিরত ছিল। এটি নির্দেশ করে যে মাওয়া কেবল নবীদের জন্য নয়, বরং যে কোনো আত্মার জন্যই অ্যাক্সেসিবল যে আধ্যাত্মিক শুদ্ধি এবং সম্পূর্ণ আত্মসমর্পণের স্তরে পৌঁছেছে। মাওয়ায়ের পথে যাত্রা এই পৃথিবীতে শুরু হয় তাকওয়া চর্চা এবং আল্লাহর চেতনা দ্বারা, যা জীবনের প্রতিটি মুহূর্তকে ইবাদতের কাজে রূপান্তরিত করে।
পরকালে মাওয়ার বাসিন্দারা কেবল নবী ও সর্বশ্রেষ্ঠ সাধুরাই হবেন না, বরং সেই সমস্ত বিশ্বাসীরাও থাকবেন যারা জীবনে অসাধারণ নিষ্ঠার সাথে নম্র ও গোপন জীবনযাপন করেছেন। যে মহিলা তার সন্তানদের ধৈর্য ও প্রজ্ঞার সঙ্গে লালন পালন করেছেন, যিনি জীবনের কঠিন পরিস্থিতিতেও কখনও অভিযোগ করেননি এবং সর্বদা আল্লাহর স্মরণে রত ছিলেন, তিনি মাওয়ার বাসিন্দাদের মধ্যে নিজেকে খুঁজে পেতে পারেন। যিনি তার জীবিকা অর্জন করেছেন সৎ কাজে, সামান্য কিছু অভাবীদের সঙ্গে ভাগ করেছেন এবং তার উদারতার জন্য কোনো স্বীকৃতি চাননি, তিনি দেখতে পাবেন যে তার সরল ও আন্তরিক জীবন তাকে সর্বোচ্চ রাজ্যে স্থান দিয়েছে। যে যুবক তার যৌবনের প্রলোভন প্রতিরোধ করেছে, পবিত্রতা রক্ষা করেছে এবং আল্লাহর সেবায় শক্তি ও জ্ঞান নিয়োগ করেছে, সে বুঝতে পারবে যে তার সংযমই তাকে চূড়ান্ত পুরস্কারের যোগ্য করেছে।
মাওয়ার যোগ্যতা অর্জনের রহস্য সাধারণত দৃশ্যমান অসাধারণ ইবাদতের মধ্যে নয়, বরং আভ্যন্তরীণ শুদ্ধির সেই অবস্থায় নিহিত যেখানে প্রতিটি কাজ, ইভেন দৈনন্দিন কাজও আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম হয়ে ওঠে। থালাবাসন ধোয়াও তখন দিকার রূপ নেয়, কাজে যাওয়াও জিহাদের রূপ পায়। পরিবারের সদস্যদের সঙ্গে আলাপ আলোচনাও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লামের চরিত্র অনুশীলনের সুযোগে পরিণত হয়। যখন একজন বিশ্বাসী আধ্যাত্মিক ঐকীকরণের এই স্তরে পৌঁছায়, তখন তার সমগ্র জীবনই মাওয়ার প্রস্তুতি হয়ে ওঠে। মাওয়ার গোপন রহস্যের সামাজিক তাৎপর্যও গভীর। মানুষের আত্মার সর্বোচ্চ অর্জন কখনো সম্পদ, ক্ষমতা বা খ্যাতি নয়, বরং তা হল আল্লাহর সাথে আধ্যাত্মিক নৈকট্য। এই উপলব্ধি মুমিনদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে। যে ব্যক্তি প্রচুর সম্পদ সঞ্চয় করলেও হৃদয়কে পবিত্র করতে ব্যর্থ হয়, সে স্থায়ী মূল্য অর্জন করতে পারে না। যে ব্যক্তি পার্থিব ক্ষমতা অর্জন করে অন্যদের উপর অত্যাচার চালায়, সে মাওয়া থেকে দূরে সরে যায়। যে ব্যক্তি খ্যাতিমান হলেও গর্বে পড়ে এবং আল্লাহর থেকে দূরে থাকে, সে স্থায়ী আধ্যাত্মিক নৈকট্য হারায়। অন্যদিকে যে ব্যক্তি দারিদ্র্যের মধ্যে বাস করে কিন্তু আল্লাহর প্রতি কৃতজ্ঞ ও বিশ্বাসী থাকে, সে সম্ভবত মাওয়াতে প্রবেশকারী প্রথম ব্যক্তিদের মধ্যে হতে পারে। যার পার্থিব কোনো ক্ষমতা নেই কিন্তু নিজের ইচ্ছা ও আবেগের উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখে, তাকে পরকালের পার্থিব রাজাদের চেয়ে বেশি আধ্যাত্মিক কর্তৃত্ব দেওয়া হতে পারে। যে ব্যক্তি এই পৃথিবীতে অজ্ঞাত থাকে কিন্তু আল্লাহর দ্বারা ক্রমাগত স্মরণ করা হয়, সে দেখতে পাবে যে তার নাম মাওয়ায়ের দরজায় আলোয় লেখা আছে। মাওয়াতে প্রবেশের এই রহস্য আমাদের শেখায় যে আধ্যাত্মিক নৈকট্য অর্জনই প্রকৃত স্থায়ী সফলতা এবং এটি পার্থিব অবস্থান, সম্পদ বা খ্যাতির চেয়ে অসীমভাবে মূল্যবান। মাওয়ার শিক্ষাগত রহস্য দেখায় কেন ইসলামী শিক্ষা কেবল ধর্মীয় রীতিনীতির উপর নয়, চরিত্র বিকাশের উপরও জোর দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, রমজানে রোজা রাখা, জাকাত দেওয়া এবং হজ করা কেবল আনুষ্ঠানিক লক্ষ্য নয়, এগুলি আধ্যাত্মিক অবস্থার উন্নয়নের মাধ্যম যা একজনকে মাওয়ার জন্য যোগ্য করে তোলে। নামাজ মানুষের দিনকে ঐশ্বরিক সচেতনার মুহূর্তে পূর্ণ করে। রোজা কম ভাগ্যবানদের জন্য সহানুভূতি এবং আত্মনিয়ন্ত্রণ শেখায়।
জাকাত সম্পদের প্রতি আসক্তি ভেঙে আধ্যাত্মিক উন্নয়নকে সহজ করে। হজ আত্মসমর্পণ এবং ঐক্যের স্বাদ প্রদান করে, যা মাতে সম্পূর্ণভাবে অনুভূত হয়। কিন্তু এই আনুষ্ঠানিক ইবাদতের বাইরেও মাওয়ার পথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন জীবনে যে গুণাবলী উদাহরণ হিসেবে স্থাপন করেছিলেন, তা চর্চা করতে হবে। মাওয়ার বাসিন্দারা এমন হবে যারা শত্রুদের ক্ষমা করতে জানে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাচারীদের ক্ষমা করেছিলেন।
অন্ধকার পরিস্থিতিতেও আল্লাহর রহমতের প্রতি আশা বজায় রাখে, যেমন মক্কার প্রাথমিক বছরগুলোতে তিনি রেখেছিলেন। সামাজিক অবস্থান নির্বিশেষে সকল মানুষের সাথে ন্যায় ও করুণা প্রদর্শন করে। জ্ঞান এবং শিক্ষার অনুসন্ধানে সদা তৎপর থাকে, যেমন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ওহি প্রাপ্তির পরও করেছিলেন। মাওয়ার মনস্তাত্ত্বিক রহস্য বিশ্বাসীদের মানসিক ও মানসিক স্বাস্থ্যকে এমনভাবে শক্তিশালী করে যা কোনো পার্থিব চিকিৎসার সাথে তুলনীয় নয়। জীবনের প্রতিটি অসুবিধা হয় বিশ্বাসের পরীক্ষা, যা আত্মাকে মাওয়ার দিকে উন্নীত করতে পারে, অথবা অতীতের কর্মের ফলাফলের মাধ্যমে শুদ্ধিকরণ এবং আধ্যাত্মিক বৃদ্ধির সুযোগ দিতে পারে। যে ব্যক্তি চাকরি হারায়, সে এটিকে আল্লাহর বিধানের ওপর আরও পূর্ণ বিশ্বাস স্থাপন করার সুযোগ হিসেবে নিতে পারে। যে ব্যক্তি অসুস্থ হয়, সে এটিকে অতীতের পাপের ক্ষমা এবং ধৈর্য বিকাশের উপায় হিসেবে দেখবে। প্রিয়জনের মৃত্যু একজনকে শেখায় পৃথিবীর অস্থায়ী প্রকৃতি এবং মাওয়াতে পরকালের স্থায়ী পুনর্মিলনের সত্যতা। এই দৃষ্টিভঙ্গি শোক, ভয় বা হতাশা দূর করে না, তবে এটি এমন প্রেক্ষাপট দেয় যার মধ্যে স্বাভাবিক মানবিক আবেগগুলোকে এমনভাবে প্রক্রিয়াজাত করা যায় যা তা হতাশার পরিবর্তে আধ্যাত্মিক বিকাশের দিকে পরিচালিত হয়। যে বিশ্বাসী সত্যিকারের মাওয়ার রহস্য বোঝে, সে এখনও ক্ষয়ক্ষতি বা বিপর্যয়ের সময় দুঃখ অনুভব করবে, কিন্তু সেই দুঃখ প্রশমিত হবে নিশ্চয়তার দ্বারা যে যা শেষ হচ্ছে তা রূপান্তরিত হচ্ছে। বিপজ্জনক পরিস্থিতিতে তারা ভয় অনুভব করবে, কিন্তু সেই ভয় সহাবস্থান করবে বিশ্বাসের সাথে যে আল্লাহর পরিকল্পনা শেষ পর্যন্ত কল্যাণকর। তাদের জীবনের উদ্দেশ্য সফল না হলেও হতাশা থাকবে, তবে এটি আত্মার বিকাশের অংশ। কিন্তু সেই হতাশা প্রশমিত হবে এই জ্ঞানের দ্বারা যে আল্লাহর সিদ্ধান্ত সর্বদা মানুষের ইচ্ছার চেয়ে শ্রেষ্ঠ। মাওয়ার রহস্য আমাদের দেখায় কেন ইসলামী ইতিহাস জুড়ে কিছু বিশ্বাসী তাদের পার্থিব সবকিছু ত্যাগ করে আধ্যাত্মিক অগ্রগতির জন্য আত্মনিয়োগ করতে প্রস্তুত ছিলেন। মহান সাধক এবং আধ্যাত্মিক ধার্মিকরা বাস্তবতা থেকে পালাচ্ছিলেন না, বরং তারা সর্বোচ্চ বাস্তবতার দিকে ছুটে যাচ্ছিলেন। তাদের পার্থিব আনন্দ ত্যাগ করা আল্লাহর আশীর্বাদ প্রত্যাখ্যান করা ছিল না, বরং এটি স্বীকৃতি ছিল যে মাওয়াতে আল্লাহর নৈকট্যের চূড়ান্ত আশীর্বাদ যে কোনো অস্থায়ী ত্যাগের চেয়ে মূল্যবান। কখনো কখনো তাদের কঠোর উপাসনা এবং আত্মসংযমের অনুশীলন কেবল আল্লাহর ভালোবাসা অর্জনের প্রচেষ্টা ছিল না, বরং এটি তাদের ভেতরের বাধাগুলি দূর করার উপায় ছিল যা তাদের সর্বদা উপলব্ধ ঐশ্বরিক প্রেম অনুভব করতে বাধা দিত।
মাওয়ায়ের যুক্তিসঙ্গত রহস্য প্রমাণ করে যে ইসলামের আধ্যাত্মিক বিকাশ কেবল ঐতিহ্য বা অনুভূতির ওপর নির্ভর করে না, বরং এটি যুক্তির ওপর ভিত্তি করে যে যদি মানুষকে চিরন্তন অস্তিত্বের জন্য সৃষ্টি করা হয়, তাহলে সেই চিরন্তনের জন্য প্রস্তুতি নেওয়া হল মানুষের মূল দায়িত্ব। যেমন একজন জ্ঞানী ব্যক্তি দীর্ঘমেয়াদী বসবাসের জন্য ঘর সাজায়, তেমনি একজন যুক্তিবাদী বিশ্বাসী মৃত্যুর পরে তাদের চিরন্তন আত্মার বিকাশে বেশি শক্তি ও সময় বিনিয়োগ করে পার্থিব সম্পদ সংগ্রহের চেয়ে। মাওয়ায়ের রহস্য প্রকাশ করে যে ইসলামী আইন ও নীতিমালা যথাযথভাবে গঠিত। ইসলামের প্রতিটি নিষেধাজ্ঞা বিশ্বাসীকে এমন কাজ বা মনোভাব থেকে রক্ষা করে যা তাদের আত্মাকে মাওয়ায়ের জন্য প্রয়োজনীয় পবিত্রতার স্তরে পৌঁছতে বাধা দিতে পারে। ইসলামের প্রতিটি আদেশের উদ্দেশ্য হল বিশ্বাসীর মধ্যে এমন গুণাবলী বিকাশ করা যা তাদের আল্লাহর চূড়ান্ত নৈকট্য অনুভব করতে সহায়তা করে। মদ্যপানের নিষেধাজ্ঞা আধ্যাত্মিক সচেতনতার জন্য চেতনার স্বচ্ছতা রক্ষা করে। শালীন পোশাকের নিয়ম পুরুষ ও মহিলাদের অনুপযুক্ত যৌন আকাঙ্ক্ষার বিভ্রান্তি থেকে রক্ষা করে। বাণিজ্যিক সততা মাওয়ায়ের লোকদের বৈশিষ্ট্যযুক্ত বিশ্বস্ততা বিকাশ করে। পিতামাতার যত্ন নেওয়ার বাধ্যবাধকতা কৃতজ্ঞতা ও সেবামূলক অভিমুখতা তৈরি করে, যা ঐশ্বরিক নৈকট্যের পূর্বশর্ত। মাওয়ায়ের রহস্য বোঝা মুমিনদেরকে এমন পরিস্থিতিতে সিদ্ধান্ত নেওয়ার একটি মানদণ্ড প্রদান করে যা সরাসরি ইসলামী আইন দ্বারা নির্ধারিত নয়। যখন তারা কোনো জটিল সিদ্ধান্তের মুখোমুখি হয়, তারা নিজেদের প্রশ্ন করতে পারে, কোন বিকল্পটি মাওয়ায়ের বাসিন্দাদের বৈশিষ্ট্যযুক্ত গুণাবলী বিকাশের সম্ভাবনা বেশি? তাদের কি একটি কেরিয়ার বেছে নেওয়া উচিত যা বেশি অর্থ প্রদান করে, নাকি এমন একটি যা আরও বেশি মানুষের সহায়তা করার সুযোগ দেয়? মাওয়ায়ের দৃষ্টিভঙ্গি স্পষ্ট করে যে মানুষকে সাহায্য করা পার্থিব সম্পদ সংগ্রহের চেয়ে বেশি মূল্যবান। তাদের কি অবসর সময় বিনোদন বা শেখার জন্য ব্যয় করা উচিত? মাওয়ায়ের দৃষ্টিভঙ্গি ইঙ্গিত দেয় যে এমন কার্যকলাপ যা আল্লাহর জ্ঞান ও সচেতনতা বৃদ্ধি করে তা সাময়িক আনন্দ প্রদানকারী কাজের চেয়ে অনেক বেশি উপকারী। তবে এর অর্থ এই নয় যে মাওয়ায়ের পথে যাওয়ার জন্য সমস্ত পার্থিব আনন্দ বা দায়িত্ব সম্পূর্ণ ত্যাগ করতে হবে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি প্রকৃতপক্ষে মাওয়ায়ের অভিজ্ঞতা লাভ করেছিলেন, তিনিও ছিলেন স্বামী, পিতা, ব্যবসায়ী, রাজনৈতিক নেতা এবং সামরিক কমান্ডার। তিনি সুস্বাদু খাবার, সুন্দর সুগন্ধি এবং পরিবার ও বন্ধুদের সঙ্গ উপভোগ করতেন। রহস্য হল পার্থিব সম্পৃক্ততা এড়ানো নয়, বরং এমনভাবে বিশ্বের সাথে জড়িত থাকা যা ক্রমাগত আল্লাহ এবং মাওয়ায়ের চূড়ান্ত গন্তব্য সম্পর্কে সচেতনতা বজায় রাখে।
প্রতিটি খাবার আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ হয়ে ওঠে। পরিবারের সাথে প্রতিটি মিথস্ক্রিয়া মাওয়ায়ের লোকদের ধৈর্য ও দয়া অনুশীলনের সুযোগ দেয়। প্রতিটি ব্যবসায়িক লেনদেন সততা ও ন্যায্যতা প্রদর্শনের একটি উপলক্ষ হয়ে ওঠে, যা ঐশ্বরিক নৈকট্যের মাধ্যমে পুরস্কৃত হয়।
মাওয়ায়ের ব্যবহারিক রহস্য হল, চূড়ান্ত গন্তব্যের জন্য প্রস্তুতি এখনই শুরু হয়, ভবিষ্যতের কোনো সময় নয়। জীবনের প্রতিটি মুহূর্ত মাওয়ায়ের চেতনা বিকাশের সুযোগ দেয়। ধৈর্য ও ভালোবাসা দিয়ে একটি শিশুর যত্ন নেওয়া পিতামাতাকে আধ্যাত্মিক অগ্রগতির জন্য মৌলিক নিঃস্বার্থ সেবা অনুশীলনের সুযোগ দেয়। দৃঢ়তা ও সততার সঙ্গে কঠিন বিষয় অধ্যয়নরত শিক্ষার্থী মাওয়ায়ের লোকদের বৈশিষ্ট্যযুক্ত অধ্যবসায় ও সততা অর্জন করে। কর্মচারী যখন নিজস্ব মেজাজ বা বাহ্যিক চাপ নির্বিশেষে শ্রদ্ধা ও ন্যায্যতার সাথে আচরণ করে, তখন সে ধারাবাহিকভাবে এমন চরিত্র গড়ে তোলে যা ঐশ্বরিক নৈকট্যের জন্য আত্মাকে যোগ্য করে। মাওয়ায়ের রহস্য আমাদের শেখায় যে জীবনের চূড়ান্ত সাফল্য মানব সমাজের প্রচলিত মানদণ্ড, সম্পদ, ক্ষমতা বা খ্যাতি দ্বারা নয়, বরং আল্লাহর উপস্থিতিতে আত্মার প্রস্তুতির স্তর দ্বারা পরিমাপ করা হয়। এই প্রস্তুতি একক নাটকীয় রূপান্তর বা রহস্যময় অভিজ্ঞতার মাধ্যমে আসে না, বরং এটি ধীরে ধীরে ধারাবাহিক দৈনন্দিন পছন্দের মাধ্যমে আসে, যেখানে আধ্যাত্মিক বিকাশকে, চিরন্তন সুবিধাকে এবং ঐশ্বরিক অনুমোদনকে অস্থায়ী আনন্দ ও মানব সমৃদ্ধির চেয়ে অগ্রাধিকার দেওয়া হয়। মাওয়ায়ের রূপান্তরমূলক রহস্য বোঝার ফলে বিশ্বাসীর দৃষ্টিভঙ্গি শুধুমাত্র পরকালে নয়, এই জীবনেও পরিবর্তিত হয়। প্রতিটি চ্যালেঞ্জ আধ্যাত্মিক বিকাশের একটি সুযোগ হিসেবে দেখা যায়, যা অসুবিধাগুলিকে আরও সহনীয় করে তোলে। অন্য মানুষের সাথে প্রতিটি মিথস্ক্রিয়া আল্লাহর গুণাবলী অনুশীলনের সুযোগ হয়ে ওঠে, যা সম্পর্কগুলিকে আরও অর্থবহ করে তোলে। জীবনের প্রতিটি মুহূর্ত মাওয়ায়ের দিকে বা তার থেকে একটি পদক্ষেপ হিসেবে দেখা যায়, যা সময়কে আরও মূল্যবান এবং প্রতিটি পছন্দকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। বিশ্বাসীরা যখন জানে মাওয়া অপেক্ষা করছে, তখন তাদের হৃদয় পবিত্র করার, ইবাদত নিখুঁত করার, চরিত্র উন্নত করার এবং সহমানবদের সেবা করার অনুপ্রেরণা বৃদ্ধি পায়। এটি তাদের চূড়ান্ত গন্তব্যের জন্য প্রস্তুত করে। এক্ষেত্রে মাওয়ায়ের কাছে পৌঁছনো কেবল মানবিক দক্ষতা বা পরিপূর্ণতার উপর নির্ভর করে না, বরং আল্লাহর কৃপার উপরই নির্ভরশীল। এই সচেতনতা বিশ্বাসীদের মধ্যে সেই হতাশা প্রতিরোধ করে যা কেবল নিজের আধ্যাত্মিক সীমাবদ্ধতার কারণে উদ্ভূত হতে পারে।
মাওয়ায়ের দৃষ্টিভঙ্গি আরও প্রকাশ করে কেন ইসলামী ঐতিহ্য ব্যক্তিগত আধ্যাত্মিক বিকাশ এবং সম্প্রদায় গঠনের উপর সমানভাবে জোর দেয়।
যদিও মাওয়াতে যাত্রা চূড়ান্তভাবে ব্যক্তিগত, তবে সেই গন্তব্যের জন্য প্রস্তুতি নেয়ার গুণাবলী অন্যদের সাথে মিথস্ক্রিয়ার মাধ্যমে সর্বোত্তমভাবে বিকশিত হয়। কঠিন মানুষের সঙ্গে ধৈর্য ধরে আচরণের মাধ্যমে ধৈর্য শেখা যায়। অভাবীদের সহায়তা করার মাধ্যমে উদারতা অনুশীলিত হয়। প্রতিশোধের পরিবর্তে করুণা বেছে নেওয়ার মাধ্যমে ক্ষমা বিকশিত হয় এবং ভালো ও খারাপ সিদ্ধান্তের ফলাফল পর্যবেক্ষণ করে জ্ঞান অর্জিত হয়। এইভাবে বিশ্বাসীদের সম্প্রদায় একটি প্রশিক্ষণ ক্ষেত্র হিসেবে কাজ করে, যেখানে আত্মারা একে অপরকে চূড়ান্ত গন্তব্যের জন্য প্রস্তুত করে। মাওয়ায়ের স্বর্গীয় অভিজ্ঞতার বর্ণনা যতই বিস্তারিত হোক না কেন, এটি সেই সমুদ্রের মতো যার সমগ্র সৌন্দর্য কেবল একটি ফোঁটা জল দেখার অভিজ্ঞতার মাধ্যমে বোঝা যায়। মাওয়ায়ের বাস্তবতা যে কোনো শব্দের চেয়ে অসীম, যে কোনো কল্পনার চেয়ে সুন্দর এবং যে কোনো পার্থিব হৃদয় আশা করা থেকেও অসীমভাবে তৃপ্তিদায়ক। এই আভাসই আমাদের জীবনের উদ্দেশ্য ও প্রাথমিকতা নির্ধারণে সাহায্য করে। এটি আমাদের শেখায় কিভাবে আমাদের পার্থিব যাত্রার আনন্দ ও দুঃখের প্রতি সঠিক প্রতিক্রিয়া জানানো উচিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কেবল অবর্ণনীয় সৌন্দর্যের বর্ণনা প্রদান করেননি, বরং মানব আধ্যাত্মিক বিকাশের একটি পূর্ণাঙ্গ কাঠামো স্থাপন করেছেন। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যা আমাদের বর্তমান সীমাবদ্ধতাগুলো স্বীকার করে এবং আমাদের অসীম সম্ভাবনার দিকে পথ দেখায়। ইসলামের প্রতিটি শিক্ষা, প্রতিটি আইন, ব্যক্তিগত আচরণের জন্য প্রতিটি সুপারিশ এবং সামাজিক মিথস্ক্রিয়ার জন্য প্রতিটি নির্দেশিকা সবই মাওয়ায়ের বাস্তবতা উপলব্ধি করে আত্মাকে চূড়ান্তভাবে প্রস্তুত করার জন্য। এই সেই গোপন রহস্য যা ইসলামী অনুশীলনের প্রতিটি দিককে অর্থবহ করে তোলে। এই দৃষ্টিভঙ্গি মুসলিম সম্প্রদায়কে চোদ্দ শতাব্দীর পার্থিব পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহর উপস্থিতির দিকে এগিয়ে নিয়ে গেছে, সর্বোচ্চ স্বর্গে পৌঁছানোর জন্য, যেখানে সমস্ত আন্তরিক অনুসন্ধানকারী অবশেষে তাদের প্রকৃত আবাস খুঁজে পাবেন।